মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিন্টু ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহ দিলে পারে খুব ভালোই চলতে ভাই।
আচ্ছা, আজকে হচ্ছে 30শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার চলে আসছে মিম dairy farm এ মিন্টু ভাইয়ের কাছে। মিন্টু ভাই আপনাদের সবসময় আনকমন গাভী দেখান।
জি ভাই, আল্লাহ দিলে পারে সব সময় এই ধরনের গরু অল টাইম থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন দর্শক ভাইদের।
আমার নাম হচ্ছে মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার।
জি।
আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক, ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলার, আমার বাসাটা ভাই দাশুড়িয়া বাজারের পাশে।
দাশুড়িয়া ট্রাফিক মোড় বাজার আছে, সেই বাজারের পাশেই আপনার খামারের অবস্থান।
জি।
আপনারা সবসময় গাভী দেখান আনকমন গাভী।
জি জি ভাই জি।
জি, দর্শকরা আজ কয়টার মতো গাভী দেখাবেন?
আজকে গাভী বেশি দেখাবো না, গাভী অনেক ছিল, সব বিক্রি হয়ে গেছে। দুইটা গরু আছে ইনশাল্লাহ বাছাই করা, এই দুইটা করে আল্লাহ দিলে দর্শক ভাই দেখাবো ভাই।
জি জি। আপনারা সবসময় দুইটি একটা গাভীও দেখান যে সেই হাই মান্ডের গাভী নিয়ে আসেন।
দর্শক ভাই আল্লাহ দিলে পারে দেখলেই বুঝতে পারে ভাই। একটা হচ্ছে মসি অস্ট্রেলিয়ার আর একটা হচ্ছে ফিজিয়ান গরু, দুইটি আল্লাহ দিলে পারে একই জোড়ার গরু, একই জোড়া যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ নিতে পারবে।
জি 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 জি। আচ্ছা, মহিষী অস্ট্রেলিয়ান গাভী কিন্তু প্রচুর চাহিদা আছে আমাদের দেশে।
চাহিদা মানে ওগুলো দুধও ভালো, দুধের ফ্যাটও ভালো ভাই।
জি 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 জি। দর্শক যদি চায় দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
আচ্ছা মিন্টু ভাই আজকে দুইটা গাভী দেখাবেন।
জি ভাই, দুইটা গাভী দর্শক ভাই দেখাবো।
আচ্ছা, দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলার আছে ভাই?
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে ভাই কি বলবো, যে ভাই যেখান থেকে গরু কেন জাতমান যেন দেখে কেনে, আর আল্লাহ দিলে অরিজিনাল যেন খামারি দেখে কেনে, আশা করা যায় না কখনো লস হয় না।
জি জি, অরিজিনাল খামারি প্রতারণা লস হবে না।
না না ভাই না।
আচ্ছা, তাহলে মিন্টু ভাই চলেন বেশি কথা বাড়াবো না, আমরা গরুগুলো এক এক করে দেখাই।
জি দেখেন,
মিন্টু ভাই সিরিয়ালের এক নম্বরে একটা গাভী দেখাচ্ছিলাম আমরা, বিগ বডির কালো রঙের গাভী বাচ্চা সহ। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাকে ইন্ডিয়ান হচ্ছে আপনার হচ্ছে মহিষী অস্ট্রেলিয়ার গরু ভাই। দেখেন, জি জি জি, দর্শক দেখেন ভাই,
ভাই মসি অস্ট্রেলিয়ান গাভী। ভাই এখন সচরাচর এইসব গাভী খুব কম দেখা যায় ভাই,
এসব গরু ভাই খুব কম পাওয়া যায়, আর এসব গরু কিনে আল্লাহ দিলে পারে দুধে খুব ভালো হয় ভাই। দেখেন খুব ভালো মানে কি দর্শক দেখেন ভাই, দেখেন
খুবই দুধে মানে খুব ভালো হয় না ভাই? সচরাচর সব খামারে ভিডিও করি কিন্তু এইরকম গাভী খুব কম পাওয়া যায়।
এই জাতের গরু ভাই পাওয়া যায় না ভাই, কিন্তু আমরা যে অনেক গরু আনি ভাই, এই জাতের গরু পাইনি ভাই।
আচ্ছা আচ্ছা
এই গরুটা খুব মানে কষ্ট করে মিলানো হয়েছে ভাই, পাইছে।
মিন্টু ভাই এই গরুটা একটু বৈশিষ্ট্য বলে দেন, কি কি বৈশিষ্ট্যগুলো আছে, মানে এই জন্য কি দর্শকের অনেক চাহিদা আছে এই গরুটার ভাই।
এই দেখেন মসি অস্ট্রেলিয়ার গরু, দেখেন কান দেখেন কটটুক টুক, আর মাথাটা দেখেন ভাই, দেখেন এই জায়গাটাও গাড়া, আর মাথাটা দেখেন কটটুক ভাই, আর গলাটা একদম চিকন, দুধের ফ্যাট ভালো মানে কি, আর চামড়া চোষা দেখেন, দেখেন একদম রসুনের চোষার মতন পাতলা হয় দেখেন।
জি ভাই এই গাভীটার নাকি দুধের ফ্যাটটাও ভালো হয়, দুধ মোটা হয় আর কি। টান দেন। জি জি, একদম পাতলা আছে।
ও আল্লাহ দিলে পারে এরম গাভী যদি ইনশাল্লাহ দুই একটা করে বাসি দর্শক ভাই কিনতে পারে, আশা করা যায় খামারে একটা খুব ভালো মানে দুধের গরু ভাই।
জি
দেখেন দেখেন উলান পালান মানে কি, যে কোনো মা বোন দহন করবে ভাই।
আচ্ছা, এমনি তো মিন্টু ভাই উলান পালানে হাত দিতে দেয় তো ভাই?
দেখেন এরম পা সরাতে দল ভাই, এত শান্ত গরু।
দর্শকরা দেখেন মাশাআল্লাহ, আর উলানটাও কিন্তু মাশাআল্লাহ আসছে ভাই। আমরা ক্যামেরাতে
উলান পালান মানে কি, দেখেন পিসাপের ধারের তেন উলান ভাই দেখেন, আর জায়গা কত ভাই দেখেন, এত জায়গা, আর চারটা বান দেখেন যে কত সুন্দর ভাই দেখেন, দর্শক দেখেন এত সুন্দর ভাই, অনেক বড় গরু ভাই।
জি
দর্শক দেখান, এসব গরু কিনে আল্লাহ দিলে পারে নিয়ে যদি খামার করে আশা করা যায় ভবিষ্যতে যায় সারি অনেক টাকার গরু হবে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এমনি সুস্থ সবল আছে তো ভাই?
দেখেন একদম শান্ত সুস্থ সবল ভাই, দেখেন।
এই যে আমরা হাঁটাচ্ছি, আমরা কিন্তু ভাই মিন্টু ভাই যেটা সুস্থ সবল গাভী সেটা কিন্তু দেখাই।
জি জি জি,
ভিডিওতে যদি একটা ডিস্টার্ব গরু হয় সেটা কিন্তু বাদ দিয়ে দেই ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন একদম সুস্থ, মানে কি পশমের দিক তাকালে দর্শক ভাই বুঝতে পারবে।
আর এখন কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান আসছে, এই মহিষ অস্ট্রেলিয়ান গাভী প্রচুর চাহিদা কিন্তু ভাই।
এসব গরু তো ভাই চাহিদা মানে কি, এসব গরু তো ভাই পাওয়া যায় না। এসব গরু দুধের ফ্যাটও বেশি, দুধও বেশি ভাই দেখেন।
জি, দুধও বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
জি মাশাআল্লাহ, দর্শকরা দেখেন এক নাম্বার গাভীটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, জাত মানেও ভালো আছে। মিন্টু ভাই দাঁতে কয়টা আছে এই গাভীটা?
এটা চারটা দাঁত হয়েছে ভাই।
4 দাঁতের গাভী।
জি জি জি, সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
বাচ্চা তো আমরা রেখে,
বাচ্চা দেখেন সম্মুখে ষাঁড় বাচ্চা, সম্মুখে এগিয়ে যান।
জি আমরা একটু বাচ্চা, জি বাচ্চা দেখাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চাও দেখা দিচ্ছি। তো অনেক সুন্দর গরু ভাই, আজকে দুইটা গরু দেখাবো ইনশাল্লাহ, দুইটা গরুই আল্লাহ দিলে পারে খুব সুন্দর গরু ভাই।
জি, আর মিম dairy farm এ কিন্তু একটা নাম গাম আছে ভাই, সবসময় আনকমন গাভী দেখায়।
জি জি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি ভাই। আর গরু দুইটা দেখাবো আল্লাহ দিলে পারে।
জি
দেখেন এই গরুর আমি চারটা ধারবান দেখাই দিই দর্শক দেখেন ভাই।
মাশাআল্লাহ, আগে বাচ্চারা দেখাই ভাই আমরা।
হ্যাঁ দেখেন
এই গাভীটার এক নাম্বার গাভীর বাচ্চাটা কি বাচ্চা আছে ভাই?
খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন দর্শক দেখেন ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 14 দিন বয়স হবে ভাই।
আজকে দিন গেলে 14 দিন, তার মানে মিন্টু ভাই এখন দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
জি 14 দিন বয়স পরিপূর্ণ দুধ চলে আসে ভাই। আরে দেখেন চারটা ধার দেখেন, আর উলানটা দেখেন ভাই, দেখেন এ দেখেন এত বড় উলান ভাই দেখেন, আল্লাহ দিলে পারে চারটা ধার দেখেন কত সুন্দর স্কোয়ারে দেখেন ভাই।
জি জি,
এ দেখেন চারটা ধার দেখেন ভাই, এ দেখেন, এ দেখেন এত গেল গেল করে বাড়াবেন ভাই, এ দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবি ভাই।
দর্শকরা দেখেন চারটে ধারবার দেখেন মাশাআল্লাহ। জি
এ দেখেন ধার বান সে ভালো ভাই, দেখেন খালি টানতে ইচ্ছা করবে ভাই।
জি জি ভাই, দোয়ায় তো প্রচুর মজা আছে দেখতে পাচ্ছি।
দেখেন মজা মানে কি ভাই, দেখেন মনে হয় স্যালোর পাইপ ভাই, দেখেন এত ধারাবান মোটা।
জি জি জি,
আর চারটা বান দেখেন যে চার জায়গায় কত সুন্দর স্কোয়ার ভাই দেখেন।
আর যেখান দিয়ে হাত দিবেন সেইখান দিয়ে বলবে ভাই, এইখান থেকে একটু টান দেন তো দেখি, চামড়া টান দেন তো দেখি।
জমিন দেশে আপনি দেখেন পিস্তল দিয়ে হয়তো এই দেখেন লবাট ভাই, দেখেন একদম লবাটের মতন বলবি ভাই, দেখেন এত জায়গায় দেখেন।
হ্যাঁ এই যে, জি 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 জি, আচ্ছা আচ্ছা, এক কথায় এসব অধিক দুধের গাভী ভাই।
এসব অনেক দুধের গরু তো ভাই, আল্লাহ দিলে পারে অধিক দুধের মানে কি ভাই, অনেক দুধের গরু এসব গরু ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা জাত মানে ভালো গাভী ভাই, দাঁতেও 4 দাঁতের গাভী।
চার দাঁত ভাই।
এটা কি সেকেন্ড টাইম বাচ্চা দিছে?
যে যেটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, যে দর্শক ভাই লিখ এই গরুর আপনার হচ্ছে দুধ হবে নি 27-28 লিটার ভাই।
জি,
এই গরুর প্রথমে 20-22 লিটার ছিল ভাই।
প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল ভাই?
এই বিনে জি জি এই বিনে আপনার 26-27 হচ্ছে।
20 থেকে 22 লিটার। জি,
যে দর্শক ভাই লিখ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এইটা 87 লিটার হচ্ছে এখন।
জি জি জি,
আচ্ছা, আপনি কি দহন করতেছেন ভাই?
আমি দোয়াচ্ছি যে দর্শক ভাই আসুক আমার বাসায় এসে দুধ দেখে দরদাম করে নিলে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই গোটার আমি রেট দেবো না, যে কোনো দর্শক ভাই নিলে পারে আমার বাসায় এসে দুধ দেখে দরদাম করে আমার নিতে পারবি ভাই।
হ্যাঁ, দাম চাচ্ছে না ভিডিওতে, মানে দর্শকরা সরজমিনে আসবে।
না না, আমি এই গোটা ভাই দুধ দেখা আমি আমার বাসায় এসে এক দুদিন থেকে দুধ দেখে দরদাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা, দুধ কত লিটার বলেন একবার ভিডিওতে বলে দেন যে
একদম জেনন 25 লিটার দুধ গ্যারান্টি ভাই।
25টা যদি না হয় ভাই আপ ডাউন ক্যারিং করে আপনি দিতে হবে ভাই।
ভাই 25 লিটারের বেশি দুধ হবে, দুধ হবে না 27, 25 লিটার দুধ গ্যারান্টি ভাই।
জি, একদম সারা বাংলাদেশ।
দেখেন বাংলাদেশে যে প্রান্তে যাক 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। ও আমার বাসায় আসি 1-2 দিন দুধ দোয়া দেখে শুনে তারপর যেন দরদাম করে নেয় ভাই।
জি,
এই গোটার আমি কোনো রেট দিলাম না।
দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, জি দেখেন, জি জি জি, এই গোটার দুধ দেখে দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ দেখে দাম দর করে নিতে পারবে।
দেখেন
আচ্ছা, এই গরুটার দাম কেমন? দাম তো বলবেন না, চাইলে দেখে শুনে।
এই গোটা আমি তো বলতেছি ভাই, যে কোনো দর্শক ভাই এসে আমার বাসায় দুধ দেখার পর দাম দরকার হবে ভাই।
আচ্ছা আচ্ছা মিন্টু ভাই, তাহলে এই গাভীটা সাইড করে দেন, আমরা দেখাবো না, আমরা 2 নাম্বারটা দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের 2 নাম্বারে মিন্টু ভাই আজকে বলতেছেন আপনার খামারে আছে শিরা দুইটা গাভী, দর্শক ভাই দেখাচ্ছিলেন।
জি ভাই, এই দুইটা গরু আল্লাহ দিলে পরে কালেকশন করেছি, গরু অনেক ছিল, সব বিক্রি হয়ে গেছে।
জি জি
এই দুটা গরু না ভাই অনেক বিগ বিগ সাইজের গরু, দর্শক দেখান, যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
জি মিন্টু ভাই, আপনি হচ্ছে 1 নাম্বার গরু রেট দেন নাই, 2 নাম্বার গাভী কিন্তু অবশ্যই অবশ্যই রেট দিতে হবে ভাই।
জি জি ভাই, এই গরুটার আমি রেট দিয়ে দিচ্ছি ভাই। আর 1 নাম্বার গরুটা যে কোনো দর্শক ভাই এসে আমার বাসায় দুধ দেখার পর দাম হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ দেখার পর দাম দর করে নিতে পারবে।
জি জি জি,
গাভীটার দাঁতে কয়টা আছে মিন্টু ভাই?
এটা আপনার 2 দাঁত ছিল, এটাও 4 দাঁত হচ্ছে ভাই।
2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
জি 4 দাঁত হচ্ছে ভাই।
সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে দেখেন একটা সুন্দর ষাঁড় বাচ্চা ভাই, দেখেন।
ষাঁড় বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা ভাই, দেখেন।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 13 দিন হবে ভাই।
আজকের দিন গেলে 13 দিন।
জি 13 দিন। আর বাচ্চাটার মাথাটা দেখেন ভাই কত সুন্দর, দেখেন ভাই।
আচ্ছা, বাচ্চারা কি জার্সি হয়েছে নাকি ভাই?
না না জার্সি না ভাই, এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান বীজের বাচ্চা ভাই। দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন লাভিটা দেখেন কত লটপটি দেখেন ভাই, অনেক ডবল মানে কি এটা অনেক লটপটি একটা সার হবে ভাই।
ইন্ডিয়ান বীজের বাচ্চা, অনেকেই বলে ডবল লাভি বলে।
দর্শক দেখেন খুব সুন্দর একটা সার বাচ্চা হবে, খুব ভালো মানে কি মাথাটা দেখেন তো ভাই কত সুন্দর, দেখেন এত সুন্দর মাথাটা দেখেন।
মাস জাত মানে খুব ভালো আছে না? জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটা গাভীর বাচ্চা। এমনি তো ভাই দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন না?
পরে পনে দুধ চলে আসে ভাই। দর্শককে দেখেন গোটা চামড়া সুসার মার্কাটা দেখেন যে একদম অরিজিনাল একটা জাত গরু ভাইয়া দেখেন, চামড়া রসুনের চুচা ভাই দেখেন।
জি, টান দেন, চামড়া টান দেন ভাই। মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। উলান পালান একটু হাত দিয়ে দর্শক ভাই দেখাই দেন।
উলান পানার মালিক মানে কি ভাই দেখেন, এ দেখেন একদম মনে হচ্ছে ধামার মতন উলান ভাই দেখেন, এত বড় উলানে দেখেন, পিসাপে ধার মনে হচ্ছে আর 2 ইঞ্চি বাদ আছে ভাই দেখেন।
জি মাশাআল্লাহ, জি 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 জি।
এ দেখেন ঠেলি বার আছে ভাই দেখেন, এত জায়গা ভাই দেখেন।
আচ্ছা
আর মনে হচ্ছে এরম পাবে দেখেন, এরম সরাসরি দেওয়া ভাই দেখেন, যেদিক মানে দিচ্ছে ওইদিক যাবে মানে কি একদম শান্তশিষ্ট করে ভাই, যে কোনো দর্শক ভাই মুখ লাগাই দুধ খাবে ভাই।
ভাই, মানে যেদিক দিচ্ছেন ওইদিকে যাচ্ছে কিন্তু। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর উলান পালানের একটা গাভী ভাই। এটা কিন্তু অবশ্যই ধারবারগুলো দেখাই দিবেন।
ধার বানামি আপনি হাঁটানোর পরে দেখা দিচ্ছি যে দর্শক ভাই দেখলে পরে আল্লাহ দিলে খালি দোয়াতেই মন যাবে ভাই।
জি জি জি
দুটি গরু দেখাচ্ছি, দুটি গরু দেখলেই বুঝতে পারবে।
ভাই, দুটো গাভী জোড়ায় নিলে কিন্তু সুযোগ সুবিধা দিতে হবে।
জোড়াই লিলি যে কোনো দর্শক ভাই বাংলাদেশের যে প্রান্তে যাক, জোড়াই লিলি পার তার জন্য গাড়ির ভাড়া আমি দিয়ে দেবো।
জি, গাড়ি ভাড়া রাখাল খরচ আপনার।
জি জি জি, আমার নিজ দেখতে আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা কি দ্বিতীয় বাচ্চা না প্রথম বাচ্চা?
এটাও দ্বিতীয় বাচ্চা ভাই, 4টা দাঁত হয়েছে ভাই।
দাঁতে কয়টা আছে ভাই? ভাই ঘুরাই নিয়ে আসেন এখন, দর্শকরা দেখতেই পাচ্ছেন, আমরা ধারবারগুলো দেখাই দিব।
উলান পালান জায়গাটা দেখেন অনেক সুন্দর গরু আর অনেক বিরাট গরু ভাই দেখেন, দর্শক দেখেন আল্লাহ দিলে পারে দেখেন
জি জি আচ্ছা ভাই, আমরা বিরাট গাভী বলি কিন্তু ক্যামেরাতে কিন্তু বিরাট দেখা যায় না ভাই।
ভাই। বড় গরু কিন্তু ক্যামেরায় বোঝা যায় না ভাই, এসব গরু কিনতে হলে সরজমিনে আগে আসতে হবে ভাই।
জি জি জি
দেখেন উলান মানে কি আর দোয়ানির পর একদম চিটি ভাই, এসব সব দুধের গরু উলান তো ভাই দেখেন।
ভাই, এ কিন্তু উলান শেখ মতো দেখেন উলান। জি জি জি, দুধের গাভী। একটু বাচ্চারা ছেড়ে দিয়ে একটু উলান পালান ছেড়ে দর্শক ভাই দেখায় দেন।
হ্যাঁ ধার বানানো এখনই দেখা যাচ্ছে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিমান্ডের গাভী। ভাই যত আমরা 1 নাম্বারটা দেখাইলাম উলান পালান দোয়া
দেখেন ভবিষ্যতে যাই সাথে দুটি গরু যে কোনো দর্শক ভাই নিলে পারে আল্লাহ দিলে পারে ভবিষ্যতে দেখেন আল্লাহ দিলে পারে 10টা পালা লাগবে ওলা ভাই।
একটা পারলেই যথেষ্ট।
জি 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 ভাই, এরম বাইসি গরু কিনলে পারে আশা করি কখনো লস হবে না ভাই।
জি জি, দর্শকরা কিন্তু বোঝে না, খালি হাবি জাবি গরু 10-15টা।
হাবি যাবে দর্শক ভাই তো গরু চেনে না ভাই, এরকম গরু যদি দুই একটা জাত মান বাইসি কেনে আশা করি যে কখনো লস হবে না ভাই।
জি জি জি, আচ্ছা, লস হবে না না ভাই?
না না না, খালি গাদি দেখলে হবে না ভাই,
আচ্ছা, ধারবারগুলো,
জাত মান দেখতে হবে ভাই। আর ধারবানটা আমি দেখাচ্ছি দর্শককে, দেখান যে কত স্কোয়ার ধারবান ভাই।
জি, ধারবারগুলো টেনে টেনে দর্শক ভাই দেখাই দেন।
এসব গরুর দুধ ভাই মুখ দিয়ে বলা লাগবে না, এসব গরুর দুধ না হলে বাংলাদেশে কোনো গরুর দুধ আসবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখান দেখি তাহলে এইটা ধারবাটগুলো কেমন দেখাই দেন, টান দেন।
দুটি গরুরই ধারবান এ দেখেন ভাই, এ দেখেন চারটি ধারই দেখেন যে কত মোটা ভাই, এ দেখেন যে দোয়াতে পারবে না সেও দোয়াতে পারবে ভাই।
জি জি, দোয়াইতে পারবে। জি জি জি, মানে মানে টিভি দিলে ভাই দুধ বের হচ্ছে, অনেক গাভী কিন্তু টান লাগে ভাই।
দেখেন এ দেখেন কত স্কোয়ার দেখেন, কি মানে কি ভাই, এ দেখেন এক চুল টানো লাগবে না ভাই, এ দেখেন একদম এ দেখেন স্যালো মেশিন ভাই, এ দেখেন এ দেখেন
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা দর্শকরা দেখেন, পিছনের দিক থেকে দেখাই।
এ দেখেন, আর পিছনের জায়গাটা দেখেন যে ভাই কত দূরের তেনে উলান পালানটা দেখেন দর্শক দেখেন, আল্লাহ দিলে পারে এত সুন্দর দুইটা গাভী ভাই দেখেন।
জি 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 জি, মাশাআল্লাহ। ভাই এই গাভীটার প্রথমে দুধ কেমন ছিল ভাই?
এই গোড়ার প্রথমে দুধ ছিল আপনার 18-20 লিটার ভাই।
18 থেকে 20 লিটার।
জি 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 জি।
আচ্ছা, এবার কেমন আশা করতেছি ভাই?
এইবারে এই গরুটার এইবারে আপনার হচ্ছে 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
24 লিটার সারা বাংলাদেশ, যেই নিক না কেন 24 লিটার দুধ আপনাকে বুঝ করবে।
জি জি জি, সারা বাংলাদেশ ভাই। যে ভাই লিখ আমার বাসায় আসি দরকার হয় 1-2 দিন থাকি, দুধ দোয়া দেখে শুনে নিবি ভাই।
আচ্ছা, দুধ দেখে দেখে শুনে যাচাই করে 24 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। ভাই এই গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
এই গোড়ার দাম পড়বে 2,85,000 টাকা ভাই। জি জি জি, 2,85,000 টাকা, 24 লিটার ভাই।
2,85,000। দুধের গ্যারান্টি দিলেন ভাই 24 লিটার, 2,85,000, সাথে ষাঁড় বাচ্চা ইন্ডিয়ান বীজের।
জি জি স্যার বাচ্চা, হ্যাঁ দাম দর করে নিতে পারবে ভাই,
দাম দর কি চলবে ভাই? দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, রিস্ক তো থাকবে না,
কোনো রিস্ক নেই ভাই। এসব বাচ্চা বাংলাদেশে যে পান্তে যায় কোনো রিস্ক নেই ভাই।
কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে।
না না না, জি নিতে পারবে
আচ্ছা মিন্টু ভাই, খামারে তো আপনার দুইটা শেড ভাই, গাভী কিছু আছে দেখতে পেলাম, আর কিছু অনেক গাভী জি
ভাই। ওইগুলো সব বেচা গরু লাগছে, এই দুইটা করে আল্লাহ দিলে নাবেছে এই সপ্তাহে নতুন, এই দুইটা করে দেখাচ্ছি ভাই।
জি
আবার নতুন করে কাল পরশু নামবে, তারপর 2-3 গত সপ্তাহে দেখাবো ভাই।
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলেন ভাই।
দর্শক ভাইয়ের উদ্দেশ্য যে দর্শক ভাই যে যেখান থেকে গরু কিনুক অরিজিনাল খামারে যেন দেখে কেনে, আর যে দর্শক ভাই যেখান থেকে গরু কেনে এরম জাত মানে দেখি যাচাই বাছাই যেন করে লাই ভাই।
জি জি, মিন্টু ভাই একটা কথা বলবেন, অনেক খামারি অনেক দর্শকই বোঝে না যে যারা খামার নাই তারাও ভিডিও দেয়, দেওয়ার পরে প্রতারণা হয়, এগুলো বুঝবে কিভাবে ভাই?
এইগুলো তো দর্শক ভাই বোঝে না তো ভাই। আমরা দীর্ঘদিন খামারে ভিডিও দিচ্ছি, আমার এই বাড়ি ঘর ঠিকানা সব কিন্তু আছে, অল বাংলাদেশের লোকই জানে ভাই যে আমার নিজস্ব খামার, নিজস্ব বাড়ি, ওই যে বাড়ি খামার, বাড়ির পিছনেই খামার ভাই।
জি জি জি, আচ্ছা, আপনার বাড়ি এইখানেই, আপনার খামার? জি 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 জি
প্রত্যেকদিন কিন্তু একই জায়গায় ভিডিও হয় ভাই।
জি জি জি
আর আল্লাহ দিলে পরে এক নামে ইনশাল্লাহ সবাই চেনে আমার কম বেশি।
জি, মিম ডেইরি ফার্মের মালিক মিন্টু ভাই।
জি জি ভাই, এখানে কোনো সিটার বাটপারে জায়গা না ভাই, লক্ষ লক্ষ টাকা ইনশাল্লাহ গরু কিনবি, কোনো হারানির ভয় নেই, সিটারের ভয় নেই ভাই।
জি আচ্ছা, অনেকদিন আগে একজন লোক আসছিল ভাই, পুরো টাকা আপনার কাছে রেখে ভাই গরু কিনতে গেছে ভাই, সেটা বললে তো।
আমার রেখে মানে কি ভাই, ও বিশ্বাস পাইছে বলি তো আমার কাছ টাকা থুয়ে তারপর গরু কিনেছে ভাই।
জি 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 জি
আল্লাহ দিলে পরে দর্শক ভাই যদি আমরা এরম সাহস দিতে পারে ইনশাল্লাহ সবাই আল্লাহ দিলে পারে দীর্ঘদিন আসতে পারবে ভাই।
জি, আসতে পারবে। জি জি,
আর আমরা যদি দর্শক ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে থাকি ভাই, তাহলে ব্যবসা করবো কার সাথে ভাই কনা?
হ্যাঁ, ব্যবসা করবেন। জি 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 জি,
ওই জন্য দর্শক ভাইরে ভালো জিনিস দিয়ে জিতাতে পারলে পারে আমারও ব্যবসা হয় দীর্ঘদিন থাকবি, আর দর্শক ভাই ইনশাল্লাহ দীর্ঘদিন আসতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা, আসতে পারবে।
জি,
দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা আবার একটু জানিয়ে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা দাশুড়িয়া বাজারের পাশেই।
জি
আর আমার খামারের নাম হচ্ছে মেম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু।
জি জি, সবাই চেনে।
আল্লাহ দিলে কম বেশি সবাই চেনে। জি, সবাই চেনে।
আজকে এই পর্যন্ত দুইটি গাভী দেখাবেন?
জি ভাই, আজকে আল্লাহ দিলে দুইটা করেই দেখাবো, আর যা গরু ছিল সব বিক্রি হয়ে গেছে।
জি,
আবার কাল পরশু গরু নামবে, ওইখানে আল্লাহ দিলে গত সপ্তাহে দেখাবো।
ওইগুলো আবার দেখাবেন।
জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।